জান্নাত আল্লাহ রেখেছেন মোমেনদের জন্য কাদের জন্য জান্নাত মোমেনদের জন্য সেটা এমন জান্নাত হবে না হল দিন যা চাইবে মনের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী সব পাবে বেশের মধ্যে হলে দিন চিরকাল সেখানে থাকবে তা না

বেহেশতে যাইয়া যদি তুমি হুক্কা খেতে চাও তো আল্লাহ তোমার হুক্কা দিবেন কিন্তু আল্লাহর কসম করে বলতে পারি বেহেশতে যাইয়া এমন পোসা জিনিস খাওয়ার তোমার ইচ্ছে জাগবে না এত ভালো জিনিস তুইয়া এই পোসা জিনিস খাওয়ার ইচ্ছা তোমার জাগবে না মনের ভিতরে বেহেশতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য রেখেছেন আমার ভাইরা সবে বেহেশতের বর্ণনা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ দিয়েছেন এক দিকে জাহান্নাম কোরআনের বর্ণনা কত সুন্দর জাহান নামের কথা শুনতে শুনতে লোকেরা আল্লাহর ভয়েতে হতাশ হয়ে যেতে পারে আল্লাহর ভয়েতে সেই জন্য যত জায়গায় জাহান নামের বর্ণনা আছে সাথে সাথে আবার আশার সঞ্চার করার জন্য আল্লাহ জান্নাতের কথা বলেছেন আহার এবং জব্বার নাম আল্লাহ যেখানে ব্যবহার করেছেন সাথে সাথে আবার গাফুর রহিম নাম ব্যবহার করেছেন বান্দা যেত হয়রান হয়ে না যায় আমার ভাইরা একদিকে জাহান নামের এই কঠিন শাস্তির কথা আমার পরদিক আল্লা বলেন শোনক এমন যান্নাতে আমি রেখেছি মাসানুন যেন তিলতি মুহিদল এমন ব্যস্ত মুত্তা কিন্দ্রের জন্য যারো আদা করা হয়েছে এমন ব্যস্ত সেটা ফিহা আনহা রুমি হই রিয়া সিন

যা পানকারীদের জন্য অত্যন্ত সুন্দর হবে খুবই সুস্বাদু হবে আর রাখা হয়েছে ওয়া আনহারুম মিন আসলিন মুসাফা পরিষ্কার পরিছন্ন সুস্বাদু মধুর ঝর্ণা ধরে বলেন সুবহানাল্লাহ ওয়া সাকাহুম রব্বুহুম sharaban tahura জান্নাতের ভিতরে তোমাদেরকে পান করানো হবে sharaban tahura পবিত্র পানীয় তহের এবং তহুর দুটি কথা তহের বলা হয় সেই জিনিসকে যা নিজে পাক আর একজনকে পাক করতে পারে না যেমন মধু যেমন তেল যেমন দুধ নিজে পাক কিন্তু দুধ দিয়ে যদি কেউ গোসল করে দুধ দিয়ে যদি কেউ উজু করে ও নিজে পাক কিন্তু আপনাকেও পাক করতে পারবে না এটার নাম হচ্ছে তহের আর তহুর বলা হয় সেই জিনিসকে যে নিজেও পাক এবং অন্যকেও পাক করে দিতে পারে যেমন পানি পানি নিজে পাক ওটার দ্বারা উজু করলে গোসল করলে সেও কি হবে পাক হয়ে যাবে আল্লাহ তাই বলেন ওই সরাবটা নিজেই পাক আর যে পান করবে তাকে আরো পরিচ্ছন্ন পবিত্র করে দেবে বলেন সুবাহ সেই শরাব হবে এমন যার মুখগুলি সুন্দর করে সুগন্ধ জিনিস দিয়ে সুগন্ধি দিয়ে মিস্ক দিয়ে আটকানো রয়েছে তারপরে কি খাতুন এবার এই সারা পান করার জন্য এই পবিত্র পানীয় পান করার জন্য প্রতিযোগিতা করো কে তোমরা প্রতিযোগিতা করে তার কাছে যেতে পারো কেয়ামতির দিন আল্লাহ পাক জান্নাতে এই জিনিস পান করাবেন আর ওই পাগলেরা কয় মদ খাওয়াবে জোরে কেন নজরুল্লাহ যার যা অভ্যাস সেটাই সে নিজেও তাই চিন্তা করে আমার বন্ধুগণ জান্নাতের ভেতরে আল্লাহ রব্বুন আর এভাবে মধুর ঝর্ণা রাখবেন দুধের ঝর্ণা রাখবেন সতত প্রবাহিত ঝরনা ধারা সেখানে থাকবে মুত্তা কিনা আলা আর একেলায়া না ফিহা শম শ আলা ঝম হারি রাম দিয়ে ছায়ার মধ্যে আরাম করে বসে থাকবেন না তাদেরকে সূর্যের তাপ জ্বালাতন করবে আর না তাদের কোনো সেখানে কোন কষ্ট হবে এমনি করে আরাম করে তারা তার ভেতরে থাকবে আর সেখানে তাদেরকে সুন্দর করে ছায়া শুনিবির এক সুন্দর জান্নাতের ভেতরে এক সুন্দরতম পরিবেশের মধ্যে আল্লাহ রব্বুর আরবিন তাদেরকে সেখানে রাখবেন এরপরে তারা সেখানে যেদিকেই তাকাবে সেদিকেই শুধু নিয়ামতের সাম্রাজ্য দেখতে পাবে শুধু নিয়ামত আর নিয়ামত এগুলি তাদের চোখে পড়বে সেখানে না সূর্যের তাপ আর না শীতের প্রকোপ ખોળો কষ্ট নাই মানুষের শরীর থেকে ঘামও বের হবে না সেখানে বাধকয় এসেTauকে પીরা দিবে না হুজুর একজন বুড়া লোককে বলছিল মিয়া তুমি তো বেষ্ট যাবে না তুমি তো বুড়া মানুষ তুমি তো বেষ্ট যাইতে পারবে না লোকটা কান দেয়া অস্থির হয়ে গেছে রসুল বলছেন যে বেষ্ট বুড়া মানুষ যাবে না তাহলে তো আমার উপায়ই নাই হুজুর বলছেন না তুমি যখন বেষ্ট যাবে তুমি যুবক হয়ে যাবে সুবহানাল্লাহি ওয়া একজন কালো মানুষ হুজুর বলছেন যে কালো মানুষ বেহস্ত যাবে না সে তো একদম কান্দা হয়রান হুজুর বলছেন দেখো তুমি যখন বেহস্ত যাবে তুমি কালো থাকবে না তুমি সুন্দর সুশ্রী হয়ে যাবে সুবহান আমার ভাইরা ওই জান্নাতির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন অগণিত নিয়ামত মানুষের জন্য রেখেছেন নিজের বান্দার জন্য রেখে দিয়েছেন ওয়াহুরুন ঈন বেহেশতীদের জন্য রয়েছে সুন্দর চক্ষুধারী চক্ষুধারী হুরগুন রয়েছে সেখানে জান্নাতিদের জন্য যেন সে এত সুন্দর যেন গোপনে রক্ষিত মুক্তার মতো মুক্তা সদৃশ এভাবে সুন্দর সুন্দরী হুরিগুন হুরদেরকে আল্লাহ রব্বুর আরমিন তার বান্দাদেরকে সেখানে রেখেছেন কোন পাপ সেখানে মানুষ দেখবে না কোনো বাজে কথা সেখানে শুনবে না শুধু শান্তি আর শান্তি আল্লাহ রব্বু আরামিন মোমেন বান্দাদের বলবেন জান্নাতে প্রবেশ করো তোমাদের স্ত্রীদেরকে সাথে নিয়ে জান্নাতে চলে যাও সুবাহ তোমার স্ত্রী তোমাদের স্ত্রীদেরকে নিয়ে সাথে করে নিয়ে জান্নাতের ভিতরে চলে যাও সেখানে তোমরা আরামে থাকো يطاف عليهم بصحاف من ذهب وأكواب وفيها ما تشتهي الأنفس وتلذ الأعين وأنتم فيها خالدون তাদের সামনে সেখানে স্বর্ণ নির্মিত থালা এবং সমস্ত পাত্র তাদের সামনে ঘুরতে থাকবে তারা সেখানে আরামে মন ফলন সাজ সজ্জা সরঞ্জাম আদি ইত্যাদি দেখে তারা সেখানে অবাক হয়ে যাবে এত সুন্দর জান্নাতের পরিবেশ দেখে তারা হয়রান হয়ে যাবে এই জান্নাতিদের কি আল্লাহ রব্বুল আরবীন ফেরেস্তাদেরকে অর্ডার করবে ও আমার ফেরেস্তারা আমার আমার এই বান্দাগুলিকে জান্নাতের দিকে নিয়ে যাও যারা আল্লাহকে ভয় করে জীবন চালায় আল্লাহকে ভয় করে জীবন যারা জীবন সমাজ ব্যক্তি পরিবার রাষ্ট্র পরিচালনা করেছে আল্লাহ রব্বুর আলামিন বলবেন আমার ফেরেশ তারা আমার এই বান্দা জান্নাতের দিকে নিয়ে যা ফেরেশতারা জান্নাতীদেরকে হাকায়া জান্নাতের দিকে নিয়ে যেতে থাকবে আবার ওদিকে আছে জাহান্নামীদেরকে হাকায় নিয়ে যাওয়া হবে কোন দিকে কোন দিকে জাহান নামের দিকে এখন ওয়াসিকা মানে হাকায় নিয়ে যাওয়া বেস্তিদেরকেও হাকায় নিয়ে যাবে আর জান্নাতিদের কি কয় দোজগি যারা তাদেরকেও হাকায় নেওয়া হবে আর বেস্তিদেরকেও হাকায় নেওয়া হবে এটা কেমন কথা দুই জায়গায় হাঁকানি খাওয়ান লাগবে হাঁকানি বোঝেন তো ধাক্কা তো দুই জায়গায় ধাক্কা খাইতে হবে তাহলে কিরকম ব্যস্ত যে ফেরেস তাদের ধাক্কা খাইতে খাইতে চাওয়া লাগবে ব্যাপারটা কি আমার ভাইরা ব্যাপারটা হচ্ছে এই আমি দৃষ্টান্ত দিদি গিয়া বলি দিন বন্ধুর সঙ্গে দেখা হয় নাই বহু বছর পর হঠাৎ করে এক বন্ধু আর এক বন্ধুর বাড়িতে এসেছে যে বলছে ভাই যদিও বহু বছর পর এসেছি কিন্তু আমার হাতে সময় নাই আজ আমি বেশ সময় তোমার বাড়িতে থাকবো না ওই বাড়িওয়ালা বন্ধু বলে বন্ধু যতই ব্যস্ততা তুমি দেখাও না কেন আজকে যখন তোমার একবার পাইছি আমি তোমাকে ছাড়বো না এই একটা না। আর ঢাকা হাইকোর্টের সামনে থেকে মকিম গাজি পালায় গেছে ডাকাত পুলিশ খুঁজতে খুঁজতে হয়রান হয়ে এই ডাকাতটারে যদি পাওয়া যায় আর ওই ডাকাত যদি বলে স্যার আপনি আমার ধর্মের ভাই আপনি আমার বাপ আপনি মেহরবানি করে আমাকে ছেড়ে দেন পুলিশ বলবে ব্যাটা গোটা পুলিশ বাহিনী তোর জন্য হয়রান তোরে যখন একবার পাইছি তোরে আর ছাড়ব না তাহলে বন্ধুর ছাড়ব না আর পুলিশের ছাড়ব না এক জিনিস এক জিনিস না জাহান নামীদেরকে ধাক্কা মারতে মারতে জাহান নামের দিকে নিয়ে যাবে জাহান্নামের দিকে যেতে চাইবে না তাই ধাক্কা মারা লাগবে আর বেহস্তিদের ধাক্কা মারা লাগবে কেন বৃহস্পীরা যখন জান্নাতির দিকে যেতে থাকবে ওদের জন্য লাল কার্পেট সম্বর্ধনা দেওয়া হবে দুনিয়ার ফসা লাল কার্পেট না এত সুন্দর করে সাজানো থাকবে এক একটা মঞ্জিলে যখন যাবে জান্নাতিদের জন্য সাজানো মঞ্জিল দেখে তারা মনে করবে এইটাই বুঝবে এসতো ঘটি লোটা যা আছে তাই নিয়ে ওইখানে বসে পড়বে ফেরেস তারা খবে যে আল্লাহর বান্দা তুমি এখানে বসছো কেন এটা তো বেশ না কয়ে এক থেকে ভালো আছে নাকি কয়ে আছে না উঠো আরে মিয়া উঠো এইভাবে করে ধাক্কা মারবে ওঠো সামনে যাও আবার যখন সামনে যাবে সেখানে এর থেকে আরো সুন্দর পরিবেশ দেখে ওইখানে আবার বসে পড়বে মনে করবে এইটা বুঝি বেস্ট এ বলা হয় ফেরেস্তারা বলবে আল্লাহর বান্দা এটা জান্নাত না এর থেকেও ভালো জায়গা সুন্দর জায়গা আছে এইভাবে ধাক্কা মারতে মারতেই তাদেরকে জান্নাতের কাছে নিয়ে যাওয়া হবে হাত তাইদা যা উহা আ বা ফোঁতে হাতা আবু আ বোহা বা পালন হুম হসন এভাবে দাক্কাতে ডাকাদে যখন তাদেরকে জান্নাতের দরজার কাছে নিয়ে যাওয়া হবে আগে থেকেই তাদের জন্য দরজা খোলা থাকবে আগে থেকেই খুলে হবে হবে। তাদেরকে বলা ওই জান্নাতের পরিচালক তিনি বলবেন আসুন ওয়েলকাম করবেন তাদেরকে সালাম আলাইকুম আপনাদের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক বড় ভালোভাবে যাপন করেছিলেন দুনিয়ায় আল্লাহর হুকুম মেনে চলেছিলেন আল্লাহর হুকুম পালন করেছিলেন দুনিয়ার বুকে বড় অশান্তি মানুষের নির্যাতন মানুষের বদনামি জেল জরিমানা রাত জেগে তাজের নামাজ পড়া যাদের ময়দানে কষ্ট করে রক্ত দেওয়া শহীদ হওয়া কত কষ্ট করে আল্লাহর দিন জমিনে কায়েমের চেষ্টা করেছেন নিজের জীবনকে ভালো রেখেছেন পবিত্র রেখেছেন আজকে আপনার জন্য এই জান্নাত সাদ হুলুহা দিন জান্নাতে প্রবেশ করুন এবং চিরকাল এই জান্নাতের ভিতরে থাকুন আল্লাহ ওই জান্নাতের সব কিছু দান করে দিবেন তাদেরকে বেহেস্তের মধ্যে তারা পৌঁছে যাবে আর এই বেহস্তে পৌঁছে যাওয়ার আগে বেহস্তে পৌঁছে যাওয়ার আগে আরেকটি ঘটনা ঘটবে সেটা হচ্ছে আল্লাহর নবী আল্লাহর নবী তিনি কাঁদতে থাকবেন আল্লাহ রব্বুর আরবীন বলবেন নবী আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আজকে তো কাঁদার দিন না কেন কাঁদেন মা মাহমুদ দিয়েছি

অসংখ্য নবীদের অসংখ্য উম্মতের মধ্য থেকে আপনার জান্নাতি উম্মত আপনি কি করে বেছে নেবেন হুজুর বলেন এই যদি কোন ঘোড়ার কপাল যদি থাকে সাদা আর সাদা কপাললা ওলা ঘোড়া গুলি ঘোড়াটা যদি অনেকগুলি ঘোড়ার মধ্যে হারিয়ে যায় তাহলে সাদা কপাললা ওলা কি তার মালিক খুঁজে পাবে নাকি হাজরা আয়সা বলেন হুজুর অনা আসে পাবে হুজুর বলে কেমন দিন অসংখ্য মানুষের ভিতরে আমার জান্নাতি উম্মত আমি এইভাবে বেছে নেব যারা দুনিয়ার ভেতরে নামাজ পড়েছে ইমান এনেছে ইমানদার ছিল দিনের কাজ করেছে আল্লাহরমানি করে নাই নামাজ পড়েছে সঠিক ভাবে আল্লাহর সঙ্গে নাফারমানি করে নাই সঠিক তাদের চেহারার ভিতরে ইমানের নূর চমকাতে থাকবে ওই ইমানের নূরের চমক দেখে দেখে আমার উম্মত গুলি আমি বাসাই করব। সেদিন ওই কামতির ময়দানে যারা নামাজ পড়ে না রোজা রাখে বরং দিনের সঙ্গে বিরোধিতা করেছে আল্লাহর সঙ্গে নাফার করেছে ইসলামকে অস্বীকার করেছে আল্লাহ দিন যারা জমিনে কায়েম করতে চায় তাদের সঙ্গে বেয়াদি করেছে ওরা বলবে হেরাসুল আমিও তো আপনার উন্মত আমারও সুপারিশ করুন আল্লাহ নবী বলবেন ভেগে যাও দূর হয়ে যাও তুমি যদি আমার উন্মত হবে তুমি যদি আমার উন্মত হবে তাহলে এসব উন্মতের মতই মানে নূরের চমক তোমার ভিতরে আমি দেখতে পেতাম ওই হাশরের ময়দানে আল্লাহ নবী যদি বলেন তুমি আমার উম্মত নাও ભેগে যাও এর থেকে অসহায় এর থেকে ইтим অবস্থার মানুষের জন্য কিছু হতে পারে না আল্লাহ এই দুরবস্থা থেকে আমাদেরকে যেন ইবাদত করেন আল্লাহ রব্বুল হারামিন আমাদেরকে নবী সুবারিশ কিয়ামতের দিন আমাদের জন্য করে দেন জোরে বলেন আমিন আল্লাহ পাক জিজ্ঞেস করবেন ও আমার বান্দারা ও আমার জান্নাতি বান্দারা আমি তোমাদেরকে যে সব আদা করেছিলাম সে আদা সব পাইছো কিনা আমি আদা করেছিলাম আমার জন্য রাত জেগে যদি তাহার নামাজ পড়ো নামাজ সোজা হজ জাকাত যদি করো আমার দিন কায়েমের জন্য যদি আন্দোলন করো রক্ত যাও আমার জন্য যদি কষ্ট করো শহীদ হও তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেব যত আদা করছিলাম তা পেয়েছ কিনা জান্নাতীরা বলবে সব পেয়েছি সব নেওয়া আমার পেয়েছি আল্লাহ বলেন সব পাও নাই বসে থাকবেন বুঝতে পারবেন না এত নিয়ামত পেয়েছি আল্লাহর কাছে আরো আছে আল্লাহর নবী তখন মুখ খুলবেন নবীজি বলবেন রব্বুর আরাম জান্নাতিরা বলতে সাহস পেতেছে না সব পেয়েছি ঠিকই কিন্তু যার জন্য গভীর রাতের আরামের ঘুমকে হারাম করে তাহাজের নামাজ পড়েছে যার জন্য স্ত্রী পুত্র পরিজনের মায়া পরিত্যাগ করে যাহাদের ময়দানে শহীদ হয়েছে যার জন্য জেল খাটলো জরিমানা দিল যার জন্য নির্যাতিত হলো সে আল্লাহ রব্বুল আলমিনকে তারা এখনো দেখে নাই আল্লাহ রব্বুল আলমিন বলবেন আমি আমার বান্দার শেয়ার ও পুরাব পুরা করবো আল্লাহ রবুন আরাবিন তার সামনের থেকে সমস্ত নুরের পর্দাগুলি সরে যাবে রবুন তার বামদার দিকে বানদার সামনে জালুয়া আফরজ হবেন আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলছেন হুজুহুই আউবাইদিন নাযিরা ইলা রব্বিহা নাযিরা বানদা আল্লাহ পাক বান্দার দিকে তাকিয়ে থাকবেন আর সমস্ত বান্দারা আল্লাহ রব্বুল আলমিনের দিকে তাকিয়ে থাকবে এই অবস্থায় কত কাল চলে যাবে কেউ টের পাবে না জান্নাতের ভিতরে তোমার জান্নাতিরা যেদিন তোমাকে দেখবে ওই দিন আমাদেরকেও কেউ একটু জায়গা করে দিও আল্লাহ আমরা যেন ওই জান্নাতের ভেতরে বসার জায়গা যদি না পাই আমরা গুণাগার মানুষ জান্নাতের কোন একটু জায়গায় ঠাই করে দিও যেন তোমারে দেখতে পাই আল্লাহ তোমাকে দেখা তৌফিক আমাদের দিও যেন বলে না আমি হাজরাতে মাহবুবের রব্বানী কতবে সোহানি শেখ মহিউদ্দিন আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ আলাই হে তিনি বলেছেন মুনাজাত করতে গিয়ে আবেগে বলেছেন রব্বুল আলমিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জান্নাত দাও আর সঙ্গে দেখা না করো আমার কথা না বলো তাহলে এই আমার কোনো লাভ নাই আর আমাকে যদি তুমি যদি জিজ্ঞাসা করো বহিরুদ্দিন কেমন আছো তাহলে এই জাহান্নাম আমার জন্য ব্যস্ত হয়ে যাবে আমি শুধু তোমারই চাই শুধু তোমার দেখতে চাই আল্লাহ রব্বুর আর আমিনকে যেন যেন আমরা দেখতে পারি আল্লাহর সঙ্গে দেখা করতে পারি ভাই আল্লাহ পাক বিশাল জনসমুদ্র নিয়ে কোরআনের কথা আলোচনা করেছি দরুদ ও সালাম পড়েছি মেহরবানি করে দরুদ ও সালাম টুকুন হুজরে পূর্ণালামের রূহ মুবারকে পৌঁছে দাও তাম পৃথিবীর মাঠির নিচে যত মমিন মমিন আছে আছে তাদের আরো আর পরে সব পৌঁছিয়ে দাও আমাদের মা বাপ যারা কবরে শুয়ে আছে তাদের রুহের পরে সবাব পৌঁছে দাও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল ফায়লাল খায়রাত

মা বোনেরা যারা এসেছেন আল্লাহ তুমি মেহরবানি করে মা বোনদেরকে সুস্থ রাখো তাদেরকে ব্যাধি মুক্ত করো পর্দায় থাকার তৌফিক দাও স্বামী সন্তান নিয়ে ইমানের সাথে ইজ্জতের সাথে আল্লাহ দুনিয়ায় আরামের সাথে বসবাস করার তৌফিক দিয়ে দাও ربنا মিন্না منا إنك أنت وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله